হ্যাঁ বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই যে মোহর চলে এসছে, বসে গেছে আমার পাশে। বাবা বেশিক্ষণ থেকো না বাবা।
বেশিক্ষণ থাকবো না, তোমার ট্রেনটা ছাড়াবো বলে তাই।
আচ্ছা না, তাহলে এদিকটাতে চলে আসো, এদিকটাতে এসে ছাড়াও, ওই দিক দিয়ে আসো, ডিমটা ছাড়াবে ও বলে। আচ্ছা, মোহর বেশিক্ষণ থাকলে খাবারের সামনে ওই ভিডিওটা ডিলিট হয়ে যায়, জানি না কেন। দেখো তো আজকে ভাবলাম কটা বাজে দেখাই তোমাদের, দাঁড়াও দেখো কটা বাজে, চারটে নয় বাজে।
আর
আমি এখন খেতে বসেছি। মা এই জাস্ট আজকে ভিডিও করে গেল। আজকে জিমেও যেতে পারিনি, কিচ্ছু হয়নি। কারণ হচ্ছে গিয়ে তোমার মোহরের তো এখানটাতে রাখো, মোহরের তো জন্মদিন, তা কিছুই করবো না ঠিক ছিল প্রথমে।
কোন কোনটা কাল কাল পরশু দিন
হ্যাঁ, পনেরো কুড়ি জন ওর বন্ধু বান্ধব মিলিয়ে। তারপর এক এক করে মোটামুটি আমার দাদারাও আসবে, বৌদিদেরকেও বললাম, বৌদিরা আসতোই অ্যাকচুয়ালি। বৌদির মা মানে জেঠির হঠাৎ করে খুব শরীর খারাপ হয়েছে, তো সেই সব নিয়ে সবাই একটু ব্যস্ত ছিল। তারপরে যদি একটু বেশি শরীর খারাপ হয়ে যায় দাদারা আসতে পারবে কি না, এইসব চিন্তা করেই আমি আর বড় করে করিনি। তা এখন জেঠি মোটামুটি সুস্থ আছে, আমার বদ্দারাও আসবে, বৌদিদেরকেও বলেছি আসতে, একটু দেখা করে যেতে, পসিবলি আসবে। তা এবারে এই গল্প করতে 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 পঞ্চাশ জন লোক হয়ে গেছে। তা সেটা নিয়েই এখন ভাবছি কি করব কি করব সব। তারপর মাসকাবারির মাল ছিল না, সেগুলো সব নিয়ে এসে এইসব করতে করতেই লেট হয়ে গেল। মা ভিডিও করে গেল। তো আজকে আমি একটুখানি ভাত নিয়ে বসেছি, একটু না ভাত, এখানে আছে ডাল, আর এখানে আছে পেঁয়াজকলি আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর আমি ডিমে যাওয়ার ডিমে বলছি জিমে যাওয়ার সময় একটা করে ডিম সিদ্ধ খেয়ে যাই, তা ওই ডিম সিদ্ধটা খাইনি, ওটা থেকেই যাবে। দাও আমি ভাতের সাথে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো ভাত খেতে খেতে আজকে একটুখানি আবার গল্প করি। আমার মেয়েটার ছ বছর বয়স হয়ে যাবে দেখতে দেখতে।
হ্যাপি বার্থডে তো চলে যাবে তারপরে।
ডালটা আজকে খুব ভালো হয়েছে, রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে করেছিল। আজকে আমি মানে লেট হয়ে গেছে, লেট করে যখন খাচ্ছি একটু গল্পই করে নিই।
কেন
আজকে আমি
না একটু খেলাম, একটুখানি খেলাম,
একটা কমেন্ট পড়বো, এখানে দাও।
একটুখানি খেলাম।
আমি ওই যে আগের দিন আমার একটা ভিডিও করেছিলাম না, যেখানে আমার শাশুড়ির ছবিতে আমি খাবার দিয়েছিলাম,
আমাকে শুধু দেখো তুমি।
খা বাবা, একটু দরজাটা বন্ধ করে দে না, প্রচুর আওয়াজ হচ্ছে, এত খিদে পেয়ে গেছে না। আর ঠিক আছে, আর বন্ধ করতে হবে না। তো সেইটা নিয়ে আমি ভাবছিলাম, অনেকে অনেক রকম কমেন্ট করেছে, আগে একটু কমেন্টগুলো পড়িনি। হ্যাঁ, মৌ রয় কমেন্ট করেছে, আমারও মা নেই, তাই এই দিনটা খুব মন খারাপ লাগে, দেখে অবাক হলাম তোমরা ওই দিন ঘুরে বেরিয়ে ভালো মন্দ খেয়ে দিনটা উদযাপন করছো। তারপরে তন্ময় পাল, দিদি তোমার ভিডিও দেখি, দিদি তুমি আমাদের ঘরের মেয়ে, তাই আচ্ছা তাই রানাঘাটের রশ্মিকার জন্য একটু রিকোয়েস্ট করলাম। তারপরে হচ্ছে না দিদি এটা সত্যি, এ সত্যি থাকুক, আমি ওতে খাচ্ছি না। চুমকি তালুকদার কমেন্ট করেছে, না দিদি এটা সত্যি, মৃত মানুষকে খাবার দিতে নেই, তাতে তাদের আত্মার কষ্ট হয়, তাদের জন্য পুনর্জন্ম না হয়, তার জন্য পুনর্জন্ম না হয়, তাহলে তাদের আত্মা ভাবে আপনি খাবার দিয়ে তাদের আজ আটকে রাখতে চাইছেন, তাই তাদের আরো বেশি কষ্ট হয়। ঠিকই বলেছো কথাটা। আর এই ওরিয়েন্টেড কমেন্টগুলোই আমি পড়ছি।
মা মা এটা খুলে না,
হ্যাঁ, না ওটা বাবার গাড়ির লাইট আছে। আরেকজন কমেন্ট করেছো, গীতাঞ্জলি নীলাদ্রিদা লুক লাইক his father. হ্যাঁ অনেকটা। তারপরে আর আবার অন্যান্য ইস্যু নিয়ে কমেন্ট, ওটা পড়ছি না। আরেকজন কমেন্ট করেছো, খাবার দেখলে ভুক্কারের মতো ঝাঁপিয়ে পড়ো কেন? এটা এই কমেন্টের দরকার নেই। যাই হোক, এরকম টাইপের আরও আরও অনেক কমেন্ট আছে, আমি পড়লাম না। বেসিক্যালি অনেকেই আমাকে বলেছো যে আমি ওটা দিয়েছি কেন, বা ওনাকে বলেছো যে ঠাকুর মশাইও বলেন যে এটা দিতে না। ঠিকই বলেছো। এর আগের বারও অনেকে কমেন্ট করেছে, অনেকে বলে
একবার দেখি আরেকবার ঢুকিয়ে দেব।
কিছু হলে তুই বাবার সাথে বুঝে নিস, আমাকে বলবি না তখন। তো যেটা হচ্ছে গিয়ে দেখো, আমি এই বাড়ি থেকে আসা অবধি, মানে যেদিন থেকে এসছি দু হাজার বারো, মানে ডিসেম্বরে এসছি, দু হাজার তেরো জানুয়ারি থেকে যদি আমি ধরি, দু হাজার তেরো টু দু হাজার পঁচিশের জানুয়ারি, প্রত্যেক বছরই না আমি মিষ্টি বা ঘরে যা রান্না হতো প্রথম দিকে দিতাম, মানে ছাদে গিয়ে দিয়ে আসতাম, বা ধরো আমি দিতাম, বা ধরো নীলাদ্রি এসে অফিস থেকে এসে দিতাম। প্রথম থেকে করে আসছি। হয়তো তোমরা ঠিক কথাই বলছো। এইবার কি হয়েছে, আমি এটা বন্ধ করতে পারছি না, কারণ আমার মন মানছে না। আমার মনে হয় আমি জানি যে আমার না দিলেও হয়তো খুব একটা বেশি কিছুই যায় আসবে না, আবার দিচ্ছি তার জন্যও কিছু যায় আসছে না। কিন্তু আমি আগেও একবার বলেছি, আমরা ভীষণ কুসংস্কারাচ্ছন্ন তো মনটা আমাদের, আমরা যতই বলি আমরা ভীষণ পরিমাণে মানে আলট্রা মডার্ন হয়ে গেছি, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আমাদের মানে চিন্তাধারাটা একটা জায়গায় সীমাবদ্ধ। তো যখন মানে ধরো আমি এই বছর খাবারটা দিলাম না, ঠিক আছে, মাকে খাবারটা দিলাম না, এবারে কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছু করে হয়তো আমার আমাদের বাড়িতে কিছু একটা গণ্ডগোল হলো বা কিছু একটা কারোর ক্ষতি হলো। এবার তখন আমার কি মনে হবে বলো তো, যে আমি ওটা দিইনি বা আমি ওটা করিনি বলেই হয়তো এই জিনিসটা হলো। আদতে হয়তো এই জিনিসটার সাথে ওটার কোনো মিলই নেই, কিন্তু আমার এটা ফিল হবে যে আমি দিলাম না বলেই হয়তো এটা হলো। যেমন ধরো আমার বাবাকে আমার বাবাকে কালী পুজোর সময় একবার, আমরা তো কালী পুজোর যেখানে পুজো হয় সেখানে তার পাশে মানে কোন দিকটা করে এবছর দেখিয়েছি তোমাদের বাবার ছবিটা রাখি, কারণ পুজোটা বেসিক্যালি বাবারই পুজো। তা এবার আমাদের কাছে আমার যেমন বাবা, কারোর কাছে মামা, কারোর কাছে কাকা, আমার মায়ের কাছে তার স্বামী। এবার আমাদের মনে হয় কি যে বাবা হয়তো প্রত্যেক বছর পুজোটা দেখতে আসে। তো আমাদের বাড়ির কালী পুজোতে, কালী পুজোর পরের দিন খাওয়া দাওয়ার দিন যা মেনু হয়, শোনা কন্টিনিউয়াসলি আওয়াজ করে যাচ্ছে, দেখো আওয়াজ করিস না। তো যা মেনু হয় আমরা প্রত্যেক দিন দুপুরবেলা বাবাকে সেটা খেতে দিই, মানে লাস্ট তিন বছর ধরে দিয়ে আসছি।
দাঁড়াও।
এবার তোমাদের বললে বিশ্বাস করবে না, সব রান্না বান্না হয়ে গেছে, আমার বড় বৌদি আমাকে বলছে বুলটি খাবারটা দিয়ে আয়, মামার খাবারটা, ছোটো মামার খাবারটা গিয়ে দিয়ে আয়। এবার হঠাৎ করে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় এত লোক হয়ে গেছে, ক্রাউডেশন হয়ে গেছে বেশি, নীলাদ্রির অফিস থেকে লোকজন এসছে, বাদবাকি লোকজন আসছে, তার কিছুক্ষণ আগে আমি ঠাকুরের আরতি করছিলাম, ভোগ দিচ্ছিলাম, এসব করতে করতে এত তাড়াহুড়ো লেগে গেছে। এই তিন বছর আমরা প্রথম এবার বাবার খাবার দিতে ভুলে গেছি, বেমালুম। মা মানে আমারও মনে নেই, মাও মনে করে দেয়নি। আমাদের এই বছর আমাদের যারা আমাদের বাড়ির পুজোতে এসছে বা খাওয়া দাওয়া করছে জানে তারা যে আমাদের বাড়ি ঠাকুরের আশীর্বাদে খাবার দাবার খুব ভালো হয়। কখনোই লোকে মানে এমন হয় না যে খাবার পাচ্ছে না ফিরে চলে যাচ্ছে।
এবছর আমাদের অনেকটা খাবার মানে মানে হিউজ অফ অ্যামাউন্ট খাবার আমাদের বেঁচে গেছে। মায়ের একটু ক্যালকুলেশনে ভুল হয়েছিল, আমারও অনেক পরিচিতকে নেমন্তন্ন করেছিলাম যারা হয়তো আসেননি বা আসতে পারেননি কোনো কারণবশত। তো সেখানে দাঁড়িয়ে অনেক মানে ধরো প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের চল্লিশ জনের মতো খাবার দুপুরবেলা মানুষ যেরকম তৃপ্তি করে খায় সেরকম খাবার বেঁচে গেছে। এবার ওটা এমনিই বেঁচে গেছে, লোকে আসতে পারেনি। যে আমাদের মনে হচ্ছে দেখো কোনোবার আমাদের এত খাবার বাঁচে না, কোনো বছর এরকম হয় না, এবছর বাবাকে খাবারটা দিইনি এই জন্য বৌদি বলছে, তারপরে আমার দাদারা বলছে, বলে এবার মামাকে খাবারটা দেওয়া হলো না বলে এরকম হলো। আমি জানি এটা কুসংস্কার, আমি বলেই নিলাম এই জন্য আগে, কিন্তু ওই যে আমাদের একটা মনের মধ্যে ঢুকে গেছে ওরকম একটা ব্যাপার। হুম, এই জন্য আমি হয়তো তোমরা ঠিকই বলছো যে যেমন বললে বিশ্বাস করবে না, টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারি আমার বাবার মৃত্যুবার্ষিকী আসছে, আমি কিন্তু আমার বাড়িতে যাই না। মানে ওই বাবার গলায় মালা দেওয়া, মিষ্টি দেওয়া, এসব কিচ্ছু করি না। কারণ আমার মনে হয় কি যে আমি প্রথম কথা আমার কিছু জিনিস আছে, যেমন আমি যদি কানে শুনি যে কেউ গত হয়েছেন, আমি দেখতে যাই না। কারণ আমার মনে হয় যে আমার চোখের সামনে যে মানুষটার আমার প্রতিচ্ছবি রয়েছে, আমি যেরম তাকে দেখে এসছি, আমি মানুষটার ওই রকম প্রতিচ্ছবি আমার স্মরণে থেকে যাক। আমি শেষ যাত্রায় তাকে কেমন লাগছে বা ওইরকমভাবে আমি তাকে দেখতে চাই না। এখন আমার তো বাবা, সেটা তো আমি করতে পারবো না, আমার বাবার আমার শেষকৃত্য করতেই হবে, যেতেই হবে। আমি গেছিলাম, কিন্তু ওই ওইরমভাবে যখন বার করছে আমি মুখের দিকেও তাকাইনি, কারণ আমি চাই না ওরমভাবে দেখতে। আমার কাছে আমার বাবা যেরকম চেল্লামিল্লি করে খ্যাক খ্যাক করে আমার সাথে কথা বলতো, যেরমভাবে থাকতো, ওই ওই প্রতিমূর্তিটাই আমার স্মরণে থাক, আমি সেটাই ভাবি। এবার আমার বাবার ছাব্বিশে জানুয়ারি মৃত্যু, আর এখন যে খেতে বসবো অমনি সব আশা লেগে যাবে, দাঁড়াও। তো কি যেন বলছিলাম ভুলেই গেছি। তো এবার আমি যেটা বলছিলাম যে আমি যাই না, এবার আরও যাই না তার কারণ হচ্ছে দু হাজার কুড়ির পঁচিশে জানুয়ারি আমার বাবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়, ঠিক আছে? তা হঠাৎ করে না, আমার বাবা তো অসুস্থই ছিল, মানে ছিলেন। তা পঁচিশে জানুয়ারি বাবা হঠাৎ করে কেমন করতে থাকে, মা ফোন করে। আমার মেয়ে তখন এক বছরও হয়, এক বছর হয়েছে, একদম ছোট। আর আমার আমার নিজের শরীরটা তখন খুব খারাপ ছিল, মানে আর দু মাস পরে হলেই আমি হসপি আমাকে হসপিটালে ভর্তি নিয়ে নিত। তখন সব করোনার লক্ষণ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, গলা ব্যথা, জ্বর, কাশি, সব করোনারই লক্ষণ ছিল তখন আমার। তখন এই করোনা ব্যাপারটা আমাদের ইন্ডিয়াতে হিট করেনি, আর এত খবরও পাওয়া যাচ্ছিল না, জানুয়ারির কথা বলছি। তা পঁচিশে জানুয়ারি রাত্রিবেলা আমাকে দিনের বেলা বাবা ফোন করলো, মা ফোন করে বললো যে তো বাবা এরকম হয়েছে, আমি তো যেতে পারছি না। আর নীলাদ্রি সেনকে সোদপুরের কিছু একটা কাজের জন্য এসেছিলো। নীলাদ্রিকে আমি বললাম ফোন করে যে বাবার এরকম হয়েছে, নীলাদ্রি মায়ের বাড়িতে চলে গেল। আর তারপরে আমার দেওর গেছিলো, আমার হ্যাঁ ওরা গেছিলো সবাই মিলে। যাওয়ার পরে তারপরে হঠাৎ করে বললো হসপিটালে নিয়ে যাবে। তা আমার বাবা হাত জোর করে নীলাদ্রিকে বলছে, বাবা নীলাদ্রিকে জামাই বলতো, বলছে জামাই আমি তোমার কাছে হাত জোর করে করছি, হাত জোর করছি, তুমি আমাকে হসপিটালে নিয়ে যেতে চেও না, আমার জীবনের শেষ কটা সময় আমি বাড়িতেই থাকতে চাই। তা বলে চলে এলো। তা আমার দেওর এবং তার বউ আমাকে এসে বললো, তারা গেছিলো যে তুমি একবার গিয়ে দেখে এসো বাবাকে। আমি বললাম ঠিক আছে যাবো, আমি মেয়ে ছোট, আমি যেতে পারছি না, মেয়েকে নিয়ে, মেয়ে ঘুমাচ্ছে, আমারও শরীরটা ভালো না। তা আমি বাবাকে ফোন করলাম সন্ধ্যাবেলা, ফোন করে বললাম কি যে বাবা কালকে ছাব্বিশে জানুয়ারি হয়েছে, আমি কালকে সারাদিন বাড়িতে গিয়ে থাকবো। আমি তো বাড়িতে খুব একটা যেতাম না, থাকতামও না, সারাদিন বাড়িতে গিয়ে থাকবো। বাবা বললো, তখন মোটামুটি সাড়ে আটটা নটা বাজে, আর আমাদের ওই দিকটা মানে আমাদের মায়ের দিকটা প্রচণ্ড ঠান্ডা, মানে
হুম, আমি এগুলো ঢুকাতে পারছি না।
রেখে দাও আমি ঢুকিয়ে দেবো, বিভৎস ঠান্ডা। আমার মায়ের বাড়ির ওদিকটা ফাঁকা তো। তা বলছে যে, আমি বললাম বাবা আমি কালকে গিয়ে থাকবো। বাবা বললো আয় তুই একবার, তোকে আর নাতনিকে একবার দেখবো, আমি কালকে সকালবেলা গিয়ে থাকবো। কারণ আমার বাবার মাঝে মাঝেই এরকম শরীর খারাপ হয়, হুম হঠাৎ করে খুব শরীর খারাপ হয়, পড়ে যায়। এবার বাবা আমাকে বললো আর কালকে কি আমাকে এসে দেখতে পারবি তুই? ওই কথাটা না আমার ভীষণ হিট করলো বুকের মধ্যে, আমার কেমন একটা হচ্ছে।
পাশের ঘরে
রাত্রিবেলা আমি নীলাদ্রিকে বলছি, নীলাদ্রি আমার মনে হয় আমি বাবাকে একবার আমি একবার দেখা করতে গেলে ভালো হতো, আমার বাবার কথাটা না আমার খুব খারাপ লাগলো।
পাশের ঘরে ফোন দেখো।
নীলাদ্রি বললো বাবার তো মাঝে মাঝে এরম হয়, কালকে সকাল সকাল উঠে চলে যাবে। ঠিক আছে, ছাব্বিশে জানুয়ারিতে ছুটির দিন, সকাল সকাল উঠে চলে যাবো।
তারপরে সকালবেলা সাড়ে সাতটার সময় যখন ফোন এসছে মায়ের ফোনে, নীলাদ্রির ফোনে, আমার তখন সারাটা রাত্রির আমি ঘুমাতে পারিনি। আমার অস্বস্তি হচ্ছে, অস্বস্তি হচ্ছে, আমারও গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, এত শরীর খারাপ তখন আমার। মেয়েকে নিয়ে ওই এক বছরের বাচ্চাকে নিয়ে আমি যেতেও পারছি না। তা আমি শুয়ে পড়েছি, কোনো মতে সকালটা হবে, সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, দেখি বা মা ফোন করেছে। যখন ফোন করেছে আমি তো আওয়াজ পাচ্ছি, মা চিৎকার করছে, আমি তখনই বুঝে গেলাম যে আমার বাবা আর নেই। তা আমি বাড়িতে গেলাম, বাবার দিকে আমি তাকাতে পারছি না, কারণ এই একটা বার্ডেন আমি হয়তো সারা জীবন আমার বুকে নিয়ে ঘুরে যাব। এখনও বলতে বসে আমার মনে পড়লে নিজেরই খারাপ লাগে যে আমার বাবা জীবনের শেষবার আমাকে আর আমার মেয়েকে দেখতে চেয়েছিল, কিন্তু আমি হয়তো গাফিলতি করেই যাইনি, কারণ আমি বুঝতেই পারিনি যে আমার বাবা এরম মরে যাবে। আর আমার বাবাকে আমি জানি না কীভাবে বলেছিলাম, আমার মেয়ের এই জন্মদিনটা এলে আমার কাছে যেমন খুব আনন্দের একটা সময় থাকে, আবার আমার কাছে খুব কষ্টেরও একটা সময় থাকে। কারণ পনেরোই জানুয়ারি দু হাজার কুড়ি আমার বাবার সাথে আমার সম্পর্কটা খুব মানে কি বলবো, নোকঝোঁকের একটা সম্পর্ক। যাই হোক, এই বিষয়টা পরে বলবো, আমি ট্র্যাক থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ পুরোনো কথা বলতে গেলে না আমার মনে হয় বলতেই থাকি, তো ওই জন্য আমি যাই না। ছাব্বিশে জানুয়ারি আমার বাবার মৃত্যুবার্ষিকীতে আমি বাড়ি যাই না। যে যে বেঁচে থাকতে আমাকে দেখতে চেয়েছে আমি যাইনি, আজকে সে চলে গেছে, সেই দিন তার বাড়িতে যাব, গিয়ে মালা দেবো, মিষ্টি দেবো। আমার মনে হয় কোনো একটা জায়গায় এটা খুব মেকি হয়ে যাবে। আর শাশুড়ির ক্ষেত্রে হয়তো করতে, আমার শ্বশুরের কিছুই করি না আমি। আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী হচ্ছে তেরোই জুলাই, কিছুই করি না, আর তো কোনো কোনো সময় মনেও থাকে না আমার। আর শাশুড়িরটা যেহেতু আমি দেখিনি, একটা অন্যরকম ফিলিংস কাজ করে বা কিছু, ওই জন্য করা। তবে তোমরা ঠিকই বলেছো, আবারও বলছি যে ওই কোনো একটা জায়গায় প্রচণ্ড পরিমাণে কুসংস্কারাচ্ছন্ন তো আমরা, ওই একটা জায়গায় আটকে যাই, মনটা খুসখুস করে। তাই মানে পরের বছর থেকে যদি আমি থাকি, যদি ইউটিউব থাকে, যদি তোমরা আমার ভিডিও দেখো, পরের বছর থেকে আর এই জিনিসগুলো শেয়ার করবো না, কারণ হয়তো আমি না জানতেই অনেককে কষ্ট দিয়ে ফেলেছি। হ্যাঁ, রইল বাকি মজা করার।
একটা কথা আছে, খুব প্র্যাকটিক্যাল কথাটা, বলে না আজ মরলে কাল চার দিন। আমার বিয়ে হয়েছে বারো বছর, আমার বরের আমার বর আমার শাশুড়ি যখন মারা গেছে তখন আমার বর অনেক ছোট। তো সেখানে দাঁড়িয়ে আগামী আর দশ পনেরো বছর পরে আমার বাবা একটা স্পেশাল ছাব্বিশে জানুয়ারি একটা স্পেশাল দিনে চলে গেছে, আমার অবশ্যই মনে থাকবে, আমি কোনোদিনই ভুলবো না। জন্মদাতা দাতা দাত্রীকে কেউ ভোলে না, কিন্তু এখনও পর্যন্ত আমার যে ফিলিংসটা এতটা তাজা, আর দশ পনেরো বছর পরে গিয়ে হয়তো সেই তাজা ফিলিংসটা থাকবে না। বাতের ব্যথা, কোমরের ব্যথা, মাথার যন্ত্রণা, প্রেশার, সুগার, কোলেস্টেরল, এইসবের ওষুধ খেতে খেতে তখন আর এই ফিলিংসটা হয়তো এতটা স্ট্রং থাকবে না। সেখানে দাঁড়িয়ে নীলাদ্রিদের তো অনেক ছোটোবেলায় মা চলে গেছে, আর তারপরে দাঁড়িয়ে আমি যেমন বলি যে আমি যদি আগে চলে যাই তো ওই শোক দুঃখ করবে না, মানে শোক ফোক করবে না, আনন্দ করবে সবাই। সেটা কি সম্ভব? যার যার চিন্তা ভাবনা। হয়ে গেল খাওয়া, চারটে চল্লিশ, সারাদিনের নামে খাওয়া। চলো খাওয়ান দাওয়ান কমপ্লিট হলো। আর আমার মেয়ে যতক্ষণ না আমি পাশে শোবো শোবে না, পাঁচ পৌনে পাঁচটা পর্যন্ত জেগে রয়েছে। টাটা। আর আর কি, টাটা।